নমস্কার, আমি মৌসুমি, একরাশ ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। আজকে ছিল রৌদ্র ঝলমলে দিন, বেশ একটু রৌদ্র হলেই বেশ ফুলগুলো ফুটছে অনেক বিভিন্ন ধরনের। আর এটা Amazon থেকে নিয়ে এসছে, এটার দাম হচ্ছে 209 টাকা, কিন্তু 9 টাকা দিয়েছে হচ্ছে আমার ছোটো মেয়ে আর 200 টাকা দিয়েছে হচ্ছে আমার বড় মেয়ে। কিন্তু 9 টাকার দাবিটাই সব থেকে বেশি। ছোটো মেয়ে বলে দিচ্ছে তুই কটা নিবি, আমি কটা নেব, জোর যার মুলুক তার, ব্যাপারটা হচ্ছে এইরকম। বড় মেয়ের বেশি দাবি থাকবে না, ছোটই সব নেবে। হিসেব হচ্ছে কে কোনটা নেবে, কোন কালারটা নেবে। চলো রান্নাঘরে যাওয়া যাক। আজ হচ্ছে বাঙাল ঘটি রান্না হবে, ilish mach আর চিংড়ি মাছ। আমার যখন নতুন বিয়ে হয়ে এই ঘরে এসছিলাম তখন আমি না ilish mach খেতে অতটা ভালোবাসতাম না, আমি ঘটি বাড়িরই মেয়ে। তো এখানে এসে একটু আধটু খেতে হয়, শ্বশুর বাড়ি, সেখানে এই খাবো না ওই খাবো না বললে তো আর চলে না। খেতে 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 এখন একটু খাওয়া শিখেছি, তাও যে খুব বেশি ভালোবেসে খাই তা না, খেতে হয় তাই খাই। যতটা ভালোবেসে মালাইকারি খাই ততটা ভালোবেসে কিন্তু আমি ilish mach খাই না। এই যে সর্ষে বাটা, পোস্ত আর একটু কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, লঙ্কাগুলোয় ঝাল নেই ওই জন্য একটু শুকনো লঙ্কাও দেব। এই যে হলুদ, নুন আর একটু কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল ওপরে দিয়ে এটাকে আমি 2-3 মিনিটের মতো একটু ভাপে বসিয়ে রাখবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। আজ এই পর্যন্তই, আমার রান্না মোটামুটি কমপ্লিট। এটা চিংড়ি মাছ দিয়ে করেছি, আলু কুমড়োর তরকারি। সবাই ভালো থেকো, টাটা।